আসুন আমরা দেখি ভারতের কোন রাজ্যে কী ধরনের পক্ষী রয়েছে। এগুলি এক একটি প্রদেশের এক এক ধরনের পক্ষী। এই পক্ষীর চিত্র, ভিডিও এবং তাদের নাম সম্বন্ধে আমরা কিছু জেনে নিই। আসুন। ইন্ডিয়ান রোলার এই পাখিটি তেলেঙ্গানা রাজ্যে দেখা যায়। তেলেঙ্গানা রাজ্যটি ছোট, আমরা যে রাজ্যগুলো দেখি তেলেঙ্গানা রাজ্যে এই ইন্ডিয়ান রোলার পাখিটি দেখা যায়, যেটি অন্ধ্রপ্রদেশ ভেঙে যে রাজ্যটি তৈরি হয়েছে আর কি, সেই রাজ্যটিতে এটা আপনারা দেখতে পাবেন এই পাখিটি। এশিয়ান কোয়েল, যেটাকে আমরা বলি এশিয়ান কোয়েল, এটি আমাদের পার্শ্ববর্তী যে রাজ্য ভারতের ঝাড়খণ্ড বলে থাকি, সেই এশিয়ান কোয়েল এই ঝাড়খণ্ডে দেখা যায়। আমরা দেখতে পাচ্ছি, তাহলে আমরা এটা সবাই জানি, এটা কোকিল আমরা সাধারণভাবে এটা বলে থাকি আর কি। যাই হোক, এই পাখিটি খুব সুন্দর, এর ডাকটিও খুব সুন্দর। ব্ল্যাক প্যাঙ্গোলিন, যা হরিয়ানা রাজ্যে আমরা একে দেখে থাকি। হরিয়ানার একটি যে হরিয়ানা আমাদের উত্তরের যে রাজ্যগুলো রয়েছে সে রাজ্যগুলির মধ্যে পড়ে। এই হরিয়ানা রাজ্যের মধ্যে এদের এটা প্রাদেশিক পক্ষী, খুব সুন্দর দেখতে, গায়ে কালো কালো টিপ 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 দাগ থাকে।
বাজ জাতীয় পাখি, এটি মাঝারি সাইজের আমাদের ভারতীয় যে তোমার হচ্ছে বাজ পাখি যেটাকে আমরা বলে থাকি, সেই বাজ পাখি। এটি আমাদের যে পাঞ্জাব রাজ্যে রয়েছে, সেই পাঞ্জাব রাজ্যে এটি দেখা যায়। এটি কমন হিল ময়না। এই কমন হিল ময়না উত্তরাখণ্ডে না, এটা কমন হিল ময়না যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তোমার ছত্তিশগড়ে আমরা দেখতে পাই। এই ছত্তিশগড় রাজ্যে এই কমন হিল ময়না আমরা সাধারণত দেখে থাকি। ময়না পাখি সুন্দর কথাবার্তা বলতে পারে, আমরা সকলেই জানি এটা।
এই যে মাছরাঙা পাখাটি পাখিটি দেখতে পাচ্ছেন, এই পাখিটি আমাদের পশ্চিমবঙ্গের আমাদের জাতীয় পক্ষী হিসাবে, আমাদের প্রাদেশিক পক্ষী হিসাবে বিবেচিত হয়ে থাকে। এর গলাটি হচ্ছে সাদা, অর্থাৎ হোয়াইট থ্রোটেড কিংফিশার, পশ্চিমবঙ্গের আমাদের প্রাদেশিক জাতীয় পাখি যেটাকে আমরা বলে থাকি, সেই মাছরাঙার মধ্যে পড়ে। ভালো করে লক্ষ্য করুন যে গলাটি দেখবেন সাদা রয়েছে। মাছরাঙা অনেক রকম দেখা যায়, তার মধ্যে এটি একটি প্রজাতি। এই ফ্লেম থ্রোটেড বুলবুল যে পাখিটি দেখতে পাচ্ছেন, এটি একটা আগুন রঙা এর গলাটা সাধারণত লক্ষ্য করতে পারি। আর এটি আমাদের দেশের একদম পশ্চিম দিকে যে ছোট্ট একটি রাজ্য গোয়া রয়েছে, সে গোয়ার এটি জাতীয় পাখি, অর্থাৎ গোয়া যে প্রাদেশিক যে পাখি বলে থাকি সেই পাখি এটি।
ইয়েলো ফুটেড গ্রিন পিজিয়ন, এই যে হলুদ পা সবুজ পায়রা দেখতে পাচ্ছেন, এটি মহারাষ্ট্রের যে প্রাদেশিক পাখি, সেই প্রাদেশিক পাখি। মানে এটা হচ্ছে ওদের যে রাজ্য, সেই রাজ্যের এটা প্রাদেশিক পাখি, বা ওদের দেশের যে আমরা পায়রা, সেই পায়রার একটি ভ্যারাইটিস আমরা এখানে দেখতে পাচ্ছি। ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে হলুদ পা সবুজ রঙের যে পায়রা, পাটি হলুদ হয়ে আছে আর পুরো গাটা সবুজ। এটি মহারাষ্ট্রের পায়রা। এই ব্লোড ফেজেন্ট এই পাখিটি সিকিম রাজ্যের, সিকিম রাজ্যের প্রাদেশিক পাখি। কি সুন্দর দেখতে, দারুণ দেখতে। দেখুন কি সুন্দর গা ঝাড়া দিচ্ছে, অনেক বড় লেজ। সিকিম রাজ্যের পাখি এটি। ও গ্রেট ফ্লেমিঙ্গো এই পাখিটি গুজরাট রাজ্যের। আমরা যাকে সারস বা রাজহাঁস টাইপের বলে থাকি। ফ্লেমিঙ্গো এক ধরনের পাখি যেটা সাইবেরিয়া অঞ্চলে দেখা যায়। বেশ বড় বড় পা, মাথাগুলো একটু লাল লাল টাইপের হয়ে থাকে, কোনো কোনোটার হলুদ থাকে, বিভিন্ন ভ্যারাইটিস এগুলো দেখা যায়। যাই হোক, এখন আমরা এই গ্রেট ফ্লেমিঙ্গো, এটা আমাদের যে গুজরাট রাজ্য রয়েছে, গুজরাট রাজ্যের এটা আমরা দেখতে পাই, সরোবরগুলোতে রয়েছে। এই মিসেস হিউমের ফেজেন্ট বা তিতির যেটা, এই পাখিটি আমাদের একদম পূর্ব দিকে যে উত্তর পূর্বের যে রাজ্যগুলো রয়েছে, সেই মণিপুর রাজ্যে এটা কিন্তু দেখা যায়। এটি দুটি ভ্যারাইটি, স্ত্রী পুরুষ রয়েছে একসঙ্গে। কত সুন্দর একটা লেজ রয়েছে, খল খয়েরির উপর বিভিন্ন ধরনের ডোরা ডোরা দাগ রয়েছে, গলাটা একদম কি বলা যেতে পারে যে ময়ূরের গলার মতো রং রয়েছে। খুব সুন্দর দেখতে। এটি আমরা দেখতে পাচ্ছি মণিপুর যে রাজ্য রয়েছে উত্তর পূর্ব ভারতের, সেই মণিপুর রাজ্যে এটি দেখা যায়। ইন্ডিয়ান রোলার যেমন পাখিটি আমরা দেখেছি, ঠিক ইন্ডিয়ান রোলার এই পাখিটি আমাদের অন্ধ্রপ্রদেশে দেখতে পাওয়া যায়। এই ইন্ডিয়ান প্যারাডাইস ফ্লিকেচার পাখিটি আমরা মধ্যপ্রদেশে দেখতে পাবো। মধ্যপ্রদেশের জাতীয় পাখি এটা, মানে মধ্যপ্রদেশে মধ্যপ্রদেশ যে রয়েছে সেই প্রদেশের এটা প্রভিন্সের পাখি। তাহলে এই ধরনের পাখি আমরা অনেকেই সাধারণত দেখি, তবে এই প্রজাতির কিছু কিছু আমাদের পশ্চিমবঙ্গে বিলুপ্তি দেখা পথে, দেখা যায় না বললেই চলে। ব্ল্যাক নেক ক্রেন, এইটি এই যে পাখিটি, এটি জম্মু কাশ্মীরের পাখি, অর্থাৎ জম্মু কাশ্মীর প্রদেশের জাতীয় পাখি হিসাবে এটা বিবেচিত হয়। দেখতে ওই কিছুটা সারস প্রকৃতির ক্রেন, তো সেই কারণেই ক্রেন জাতীয় পাখি এই ধরনেরই হয়। পাখিটি আমরা দেখব সেটা গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড বার্ড। এই পাখিটি আমরা রাজস্থান প্রদেশের পাখি হিসাবে দেখে থাকি। নাগাল্যান্ডের বাইবেল ট্রাগোপ্যান এই পাখিটি এই প্রদেশের জাতীয় পক্ষী হিসাবে বিবেচিত হয়।
এই পাখিটি হরিয়ানার প্রদেশের পাখি, ব্ল্যাক ফ্র্যাঙ্কোলিন হরিয়ানা প্রদেশের জাতীয় পাখি।